বিমান ভাড়া বৃদ্ধি নিয়ে প্রবাসীদের অভিযোগ এবং আক্ষেপের শেষ নেই। বিশেষ করে মধ্যপ্রাচ্যগামী বিমানের টিকিটের দাম বৃদ্ধি নিয়ে প্রবাসীদের মধ্যে তুমুল ক্ষোভ রয়েছে। এ নিয়ে প্রবাসীরা সোচ্চার হওয়ার পরেই বিমানের ভাড়া নিয়ে নতুন নির্দেশনা জারি করল সরকার। ফলে আকাশপথের যাত্রী তথা বিমানের যাত্রীদের প্রকৃত ভাড়ায় গন্তব্যে পৌঁছাতে বিভিন্ন নির্দেশনা সহ পরিপত্র জারি করল বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। পরিপত্রটিতে স্বাক্ষর করেন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব রুমানা ইয়াসমিন। পরিপত্রে বলা হয়েছে, অনতিবিলম্বে গ্রুপ টিকিট বুকিং সহ যে কোনো প্রকার টিকিট বুকিংকালে ভ্রমণকারী যাত্রীর নাম, পাসপোর্ট নম্বর ও পাসপোর্টের ফটোকপি সহ বুকিং সম্পন্ন করতে হবে। বুকিং প্রদানের তিন দিনের মধ্যে সংশ্লিষ্ট যাত্রীর নামে টিকিট ইস্যু না হলে এয়ারলাইন্স স্বয়ংক্রিয় পদ্ধতিতে টিকিট বাতিল করবে। এয়ারলাইন্স travel এজেন্সি কর্তৃক গ্রুপ বুকিংয়ের মাধ্যমে ইতোমধ্যে ব্লককৃত টিকিট আগামী সাত দিনের মধ্যে ভ্রমণকারী যাত্রীর নাম, পাসপোর্ট নম্বর এবং পাসপোর্টের কপি সহ বিক্রয় নিশ্চিত করতে হবে। অন্যথায় পরবর্তী তিন দিনের মধ্যে সংশ্লিষ্ট এয়ারলাইন্স এসব টিকিটসমূহ স্বয়ংক্রিয় পদ্ধতিতে বাতিল করবে। গ্রুপ বুকিংয়ের ক্ষেত্রে টিকিটের প্রকৃত বিক্রয়মূল্য বিক্রয়ের সঙ্গে সঙ্গে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়কে অবহিত করতে হবে এবং মন্ত্রণালয় তা জনগণকে জানাতে ওয়েবসাইটে প্রকাশ করবে। পরিপত্রে আরও বলা হয়েছে, সকল প্রকার এয়ার টিকিট অনলাইনে বিক্রয়ের ব্যবস্থা করতে হবে এবং বিক্রয়কৃত টিকিটের মূল্য অনলাইনে এবং টিকিটের গায়ে প্রদর্শিত থাকতে হবে। এয়ারলাইন্স এবং travel এজেন্সিসমূহ আবশ্যিকভাবে বেসামরিক বিমান চলাচল বিধিমালা উনিশশো চুরাশি এর বিধি দুইশো উনানব্বইয়ে বর্ণিত বাধ্যবাধকতা অনুযায়ী যথাযথভাবে ট্যারিফ ফিলিংয়ের বিধান পালন করবে এবং বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ অনুমোদিত ট্যারিফ বেবিচকের নিজস্ব ওয়েবসাইটে প্রকাশ করবে। এয়ারলাইন্স কিংবা travel এজেন্সিগুলো সংশ্লিষ্ট বিমান সংস্থা কর্তৃক বেবিচক বরাবর দাখিলকৃত ভাড়ার অতিরিক্ত ভাড়ায় টিকিট বিক্রি করা থেকে বিরত থাকবে। একই সঙ্গে travel এজেন্সিগুলো বাধ্যতামূলকভাবে যাত্রীকে এয়ারলাইন্স থেকে প্রাপ্ত মূল্য সম্বলিত টিকিট প্রদান এবং টিকিট বিক্রয়ের রসিদ প্রদান করবে। মন্ত্রণালয় থেকে দেয়া নির্দেশনায় আরও বলা হয়েছে, চাহিদা না থাকা সত্ত্বেও কিংবা চাহিদার অতিরিক্ত টিকিট মজুত করে অন্য এজেন্টের মাধ্যমে এয়ার টিকিট বিক্রয়ের কারণে টিকিটের দাম বৃদ্ধি পেলে বাংলাদেশ ট্রাভেলস এজেন্সি বিধিমালা অনুযায়ী মূল travel এজেন্সির নিবন্ধন সনদ স্থগিত ও বাতিল করা হবে।
বেশি বেশির কারণে তো আমরা যাত্রীর লেগে যারা যাইতাছে বা আইতাছে এরা লেগে অসুবিধা, কিন্তু দামটা সস্তা হইলে একটু ভালো আর কি।
আচ্ছা, কোন দেশে যাচ্ছেন?
সৌদি আরব।
সৌদি আরব।
জি।
টিকিট কত নিছে?
টিকিট তো কইসন এক লক্ষ বত্রিশ হাজার।
আগে কত ছিল টিকিট?
আগে তো আর এখানে মাতাইছি না কত।
এরপর আগে কত ছিল? আর
এখন তো দাম বাড়িছে প্রায় মানুষে কয়, আগে একটু কম আছে।
এখন বিমানের টিকিটের দাম কত পড়ছে?
One lakh plus.
One lakh plus আর কি। শুধু তো যাওয়া, কারণ উনি তার আসবে না।
হ্যাঁ, যাওয়া, শুধু যাওয়া।